পৃথিবীতে মোট দুইশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। ব্যাটেল জুইস নামে একটা তারকা আছে যা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse এরকম পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। আল্লাহ কোটি কোটি গ্যালাক্সি সৃষ্টি করেছেন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান অ্যাপোলো ইলেভেন সেকেন্ডে চলে এগারো কিলোমিটার বেগে, মিনিটে চলে ছয়শো ষাট কিলোমিটার বেগে, ঘন্টায় চলে উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে। যদি কেউ পৃথিবীর সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্ট্রাই অ্যাপোলো ইলেভেনতে চড়ে যেতে চায়, তার সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, যা কখনোই সম্ভব না। গ্যালাক্সি, সুপারনোভা, ব্ল্যাক হোল এগুলো প্রথম আকাশ নয়, প্রথম আকাশের মহাশূন্য, তারপর প্রথম আকাশ, তারপর দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপর দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয় আকাশের মহাশূন্য, তারপর তৃতীয় আকাশ, তারপর চতুর্থ আকাশের মহাশূন্য, তারপর চতুর্থ আকাশ, তারপর পঞ্চম আকাশের মহাশূন্য, তারপর পঞ্চম আকাশ। ষষ্ঠ আসমানে একটা গাছ আছে, গাছটির নাম সিদরাতুল মুনতাহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দেয়া হয়, বিশাল মরুভূমির তুলনায় আংটিটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান তত ছোট। আল্লাহু আকবার। সপ্তম আসমানে আছে বিশাল সমুদ্র জগৎ, আল্লাহর আরশ। আরশের ভিতর আছে আল্লাহর সিংহাসন। আল্লাহর সিংহাসন কত বড়! আল্লাহর সিংহাসনের উপর যদি সাত আসমান সাত জমিন রাখা হয়, বিশাল মরুভূমিতে আংটি ফেলে দিলে যেমন হারিয়ে যাবে, সাত আসমান সাত জমিনও তদ্রূপ হারিয়ে যাবে। সুবহানাল্লাহ।